এই নিগ্রু আর এই রাজশাহীর বস্তির এইসব অনলাইনে এসে নষ্টামি দেখার পর আমার খালি এগুলা বলতেই মন চাইছে।
লজ্জা করা উচিত, লজ্জা শরম কিছু নাই একদম, কোনো লজ্জা শরম বলে আল্লাহ কোনো কিছু রাখে নাই।
নামে নিগ্রু সুদর্শন ভাই,
তোমার ভিডিও দেখার জন্য ব্রাইটনেস আমার ফুল করা লাগছে, কারণ আমি তোমারে খুঁজে পাচ্ছিলাম না ভিডিওর মাঝে।
আমার ভিডিওতে তুমি আমারে দেখতে পারো না, এটা আমার সমস্যা না, এটা তোমার সমস্যা। ওহ ভুলে গেছি, তোমার তো আবার চোখের সমস্যা। নয় নতুন গাড়ি রাইখা তুমি কি বাম্পার বসকিন না গাড়ি নিতা? ও আমি কিন্তু গাড়ির কথা বলছি, আর তোমরা যেটা ভাবছো সেটাও।
समझ रहे हो?
Roasting is just for entertainment purpose, so don't take it serious.
মিলন মিয়া, তোমার কপাল বড়, তোমারে নিয়ে ভিডিও বানাইতেছি আমি পুরো।
বাহ চুদানির পা, বাহ তুই তো পাস। আমার নিজের প্রতি নিজের হাসি লাগতেছে। আমিও টিকটকারের কাছে নাকি রোস্ট হইছি, যে কিনা নিজের কোনো নিজস্ব পরিচয় ছিল না। এক্স গার্লফ্রেন্ড বলো আর হইলো ভসকান্যা গার্লফ্রেন্ড বলো, এই দুইজনের দিয়ে অনলাইনে সে পরিচিতি পাইছে, সে আবার আমারে বলে রোস্ট করছে।
If you think you're a roaster, then I'm your toaster.
ভাই আপনি একটা রোস্টার, পিঁপড়াও একটা প্রাণী, তেলাপোকা একটা পাখি, সানি লিওন বাজিন আর শ্রুতি আপায় একটা সেলিব্রিটি, আর হিরো আলম একটা নায়ক, সবই সমান কথা।
প্লিজ তুমি থামো।
আর তোমার ভিডিও আমি সবগুলাই দেখেছি, একটাও আঠারো বা বিশ হাজারের বেশি ভিউ নাই।
ভাইরে ভাই, তোর জীবনের সবচেয়ে বড় ভুল করছে তোর এই বাপের রোস্ট কইরা, কারণ আমারে নিয়ে কেউ কথা বলার আগে এক হাজার বার ভাবে। যদি আমি ব্যস্ততার কারণে এই নিগ্রু ভাইয়ের ভিডিওর উত্তর দিতে পারি নাই, অনেক শুভাকাঙ্ক্ষী ছোট ভাইরা মেনশন দিছিল, আবার ভিডিও পাঠাইছিল, তো তোমাদের জন্য এটা খালি ট্রেইলার ছিল, আবি পিকচার বাকি এ। কারণ এই নিগ্রুরে আর সাপটিরে মনে করো পিছন দিয়া বিন বাজাবো, সামনে দিয়া সাপ বাইরেইব।
বাবা গো।
তো বাচ্চারা দূরে যাও, ট্রেইলার দেখে মজা নাও, আবি পিকচার বাকি হে।
ওয়ালাইকুম আসসালাম।
Da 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 da. It's the one and only D O double G.
Snoop Dogg.